হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকস নিয়ে আসছি সেটি হলো এসএসসির সাধারণ গণিতের এক্সারসাইজ 2.1-এর 7-এর খ নাম্বার অঙ্ক, যেটা অনেক ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে। যা হোক, আমরা দেখতেছি এখানে ax minus cy comma a square minus c square সমান 0 comma a y minus c x হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। আমরা এর আগে 6, 7, 8-এ দেখা যায় অপনয়ন, প্রতিস্থাপন, বজ্রগুণন এরকম বিভিন্ন পদ্ধতিতে এক্স ওয়াই এর মান বের করছি, কিন্তু এই কোয়ালিটির অঙ্কে এরকম এক্স ওয়াই এর মান বের করে নেয়। এখান থেকে আমরা এক্স ওয়াই এর মান বের করব। তাহলে এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে সি এক্স, এইটা আমাদের এখানে দেওয়া আছে। এখন আমরা এটার একটা নিয়ম আছে ক্রমজোড়, মানে এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এইটার প্রথম অংশ, এই সমান সমান চিহ্নের এই পাশে যে আছে এইটার প্রথম অংশ সমান, ক্রমজোড়ের শর্ত মতে ক্রমজোড়ের ইকুয়াল টু 0। এটা হলো আমাদের এক নাম্বার সমীকরণ, a x minus c y equal to 0। তাহলে পরেরটা কি হবে? এইটার দ্বিতীয় অংশ a square minus c square সমান a y minus c x minus c x. এখন আমাদের এখানে দেখার বিষয় যে এখানে a x minus c y আছে আর এ পাশে a square minus c square আছে, তার মানে এখানে ধ্রুবক আর এই পাশে চলক। এখানে এ এবং সি কে এখানে চলক ধ্রুবক হিসেবে বিবেচনা করা হয়েছে। তাহলে আমরা এই a y minus c x এটা বাম পাশে নিয়ে আসব, বা a y minus c x সমান a square minus c square. তাহলে এটা বাম পাশে নিয়ে আসলাম। এখন আরেকটা দেখার বিষয়, এখানে আছে a x minus c y আর এখানে আছে a y minus c x. এইভাবে রাখলেও যোগ বিয়োগ করে আমরা কাটাকাটি করতে পারবো, জাস্ট বোঝার সুবিধার্থে যাতে সহজেই বোঝা যায় এই কারণে এক্স এক পাশে রাখবো আর ওয়াই পরের অংশে রাখবো। বা এখানে কি লিখবো? মাইনাস সি এক্স, আর এটারা কি আছে? এটার আছে প্লাস, প্লাস এ ওয়াই সমান a square minus c square. তাহলে এখানে এই অংশ আর এই অংশে মানের কোনো পরিবর্তন নাই, জাস্ট এটা মাইনাসের সি এক্স আছে, এটা সামনে নিয়ে আসছি, আর এটা এ ওয়াই, এটা প্লাসের, এখানে প্লাস এ ওয়াই সমান a square minus c square. Just প্রথম যে এক নং সমীকরণ আছে এটার সাথে মিল করার জন্য।
এইটা হলো 2 নাম্বার সমীকরণ। এখন আমরা দেখি এখানে এ এক্স, এখানে মাইনাস সি এক্স, আর এখানে সি ওয়াই, এখানে এ ওয়াই, এটা আমাদের কোনোটা কাটতে পারি না। এটা দেখা যায় অপনয়ন পদ্ধতিতেও করা যাবে, প্রতিস্থাপন পদ্ধতিতেও করা যাবে, বজ্রগুণন পদ্ধতিতেও করা যাবে। এখন আমি এইটা অপনয়ন পদ্ধতি মানে যোগ বিয়োগ করে জাস্ট যে কোনো একটা মান রাখবো আর একটা মান ব্যানিশ করে দেব। তাহলে এই 1 নং যে সমীকরণ আছে এটাকে যদি আমি সি দ্বারা গুণন করি আর এই 2 নং সমীকরণকে যদি এ দ্বারা গুণন করি, তাহলে এখানে হবে এসি এক্স, এখানেও হবে এসি এক্স, তারপরে যোগ করলে কি হবে এসি এক্স আর এসি এক্স কাটা যাবে। তাহলে এখন এক নংকে সি দ্বারা এবং 2 নংকে এ দ্বারা গুণ করে এবং 1 ও 2 যোগ করে পাই, 1 ও 2 যোগ করে পাই। এখন আমরা দেখি এখানে গুণন করলে কি হয়, 1 নম্বরে এখানে এ এক্স আছে, এইটাকে সি দ্বারা গুণন করবো, তাহলে হয় A C X minus এটাকে সি দ্বারা গুণন করলে সি এবং সি গুণন করলে হয় C square Y, C square Y equal to 0, কারণ শূন্যের সাথে যে কোনো সংখ্যা বা যে কোনো জিনিস গুণন করলে ওইটা শূন্যই হয়ে যায়। তাহলে এইটা লিখলাম। এখন 2 নংকে কি দ্বারা, 2 নংকে আমি এ দ্বারা গুণন করব, তাহলে এখানে কি হয় মাইনাস এ সি এক্স প্লাস এখানে এ দ্বারা A square Y, A square Y equal to, এটা যদি এ দ্বারা গুণন করি তাহলে কি হবে, এ গুণন অবস্থায় যদি এ দ্বারা গুণন করি তাহলে কি হয় এ কিউব মাইনাস এটা এ দ্বারা গুণ করলে এ সি স্কোয়ার। এখন কি করব, যোগ করে পাই। এখানে যোগ করলে কি হয় এ সি এক্স আর এ সি এক্স চলে যায়, আর এখান থাকে এ স্কোয়ার ওয়াই আর মাইনাসের সি স্কোয়ার ওয়াই। তাহলে আমি প্রথমে প্লাসেরটা লিখি, A square Y minus C square Y সমান এখানে কি হয় শূন্যের সাথে যে কোনো যোগ করলে ওইটাই হবে just A cube minus A C square.
তাহলে এর পরের অংশে আসি। এখানে এ স্কোয়ার ওয়াই, এখানে সি স্কোয়ার, আমরা এখানে তো আমরা এক্স এবং ওয়াই এর মান বের করব। তাহলে এখানে দেখা যাইতেছে দুইটা ইসের মধ্যেই ওয়াই আছে, তাহলে এখানে ওয়াই কমন নিব, বা ওয়াই কমন নিলে হয় এখান থেকে A square minus C square, A square minus C square সমান এখানে আছে A cube minus A C square. তাহলে এখানেও এ আছে, এই পাশেও আছে, তাহলে এ কমন যাবে, এ কমন নিলে থাকে A square minus C square. তাহলে এখন দেখি ওয়াই সমান এখানে A square minus C square আছে, জাস্ট এটা এখানে লিখলাম, আর এই অংশটা নিচে চলে যাবে, নিচে থাকে A square minus C square, অতএব ওয়াই ইকুয়াল টু এ। এখানে A square minus C square R A square minus C square চলে যায়। তাহলে এখন ওয়াই এর মান যে কোনো সমীকরণ 1 নং বা 2 নংয়ে বসালে আমরা এক্স এর মান পাবো। এখন আমরা এখানে 1 নং সমীকরণে এক্স এর মান বসাবো। 1 নং সমীকরণে ওয়াই ইকুয়াল টু এ বসিয়ে পাই, এখানে কি আছে A X minus C Y equal to 0 বা এ এক্স মাইনাস সি, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হলো এ ইকুয়াল টু 0 বা A X minus C A equal to 0 বা A X equal to C A, কারণ এই পাশে মাইনাস আছে, ডান পাশে পজিটিভ, কারণ সাইড চেঞ্জ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে মাইনাস আছে, এই পাশে পজিটিভ, যদি প্লাস প্লাস থাকতো তাহলে মাইনাস হইতো, গুণন অবস্থায় থাকলে ভাগ হয়, ভাগ অবস্থায় থাকলে গুণন হয়। এখন বা এ বা এক্স ইকুয়াল টু কী হবে সি এ বাই এ, এখানে অতএব এক্স ইকুয়াল টু কী হবে এ আর এ চলে যায়, তাহলে এক্স ইকুয়াল টু সি। এখানে আমাদের বলছে যে এক্স ওয়াই এর মান নির্ণয় করো, অতএব নির্ণীয় মান এক্স ওয়াই ইকুয়াল টু এক্সের মান হলো সি আর ওয়াই এর মান হলো এ, এইটাই অ্যান্সার। তাহলে আমরা এখানে দেখতে পাই যে দেওয়া আছে এইটা, এখানে ক্রমজোড়ের শর্ত মতে আমরা অঙ্কটা দেখব, এই যে সমাধান করব যে এখানে দুইটা জোড়া আছে, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এইটার প্রথম অংশ আর এইটার প্রথম অংশ সমান। এখানে আছে A X minus C Y আর এই পাশে আছে শূন্য, আর এখানে আছে A square minus C square, এই পাশে আছে A Y minus C X. তাহলে ক্রমজোড়ের শর্ত মতে এটা এক নং সমীকরণ A X minus C Y equal শূন্য, তারপর দ্বিতীয় অংশে আছে A square minus C square আর এই পাশে আছে A Y minus C X. তাহলে A square minus C square সমান A Y minus C X বা A Y minus C X equal to A square minus C square. আমরা চলকগুলা বাম পাশে নিয়ে আসলাম এই যে A X minus C Y এর সাথে মিল করার জন্য। এখন এটার প্রথমে আছে এক্স মাইনাস সি ওয়াই, এখানে আছে ওয়াই, তাহলে এখানে আছে মাইনাস সি এক্সটা পরে এই এক্সটা আমি সামনে নিয়ে আসলাম মাইনাস সি এক্স, তাহলে এটার সাথে মিল হয়ে গেল। আর এটাও কি প্লাসের এ ওয়াই, এখানে প্লাসের এ ওয়াই, আর এটা যা ছিল তাই আছে A square minus C square. এখন এখান থেকে আমাদের যে কোনো একটা ব্যানিশ করে আরেকটা মান বের করতে হবে। তাহলে এখান যদি এক নংকে সি দ্বারা এবং দুই নংকে এ দ্বারা গুণন করি তাহলে A C X A C X কাটা যাবে। তাহলে এক নংকে এ দ্বারা, এক নংকে সি দ্বারা এবং দুই নংকে এ দ্বারা গুণ করে এবং এক ও দুই যোগ করে পাই। তাহলে এটাকে সি দ্বারা যদি গুণন করি তাহলে কি হয় এ সি এক্স, আর এখানে হয় সি স্কোয়ার ওয়াই, আর এখানে শূন্য আছে, শূন্যের সাথে সি গুণন করলেও শূন্য হয়ে যায়। তাহলে A C X minus C square equal to শূন্য, আর এখানে A C X plus A square Y equal to এখানে এ দ্বারা গুণ করলে কি হয় এ স্কোয়ার আছে আর এ দ্বারা গুণ করলে হয় A cube minus A C square. এখন এখানে A C X A C X চলে যায়, এখানে কি আছে প্লাসের এ স্কোয়ার ওয়াই, এই কারণে প্লাসের এ স্কোয়ার ওয়াই আগে লিখলাম, এখানে মাইনাস সি স্কোয়ার ওয়াই পরে, এটা আগে লিখলেও সমস্যা হইতো না। সমান এখানে কি হয় A cube minus A C square. তাহলে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, আর আমরা মূলত ওয়াই এর মানটাই এখানে বের করব। তাহলে ওয়াই কমন নিলে কি হয় এখানে এ স্কোয়ার আর এই পাশে থাকে সি স্কোয়ার, তাহলে A square minus C square, আর এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে এখান থেকে এ কমন যায়, থাকে A square minus C square, কারণ এখানে তিনটা আছে, একটাই যদি বাইরে চলে আসে তাহলে দুইটাই থাকে, মানে এ স্কোয়ার। আর এখানে এ সি স্কোয়ার আছে, এ যদি বাইরে চলে আসে তাহলে থাকে সি স্কোয়ার।
তার পরবর্তী লাইনে এখানে a square minus c square ঠিক আছে, আর a square minus c square এটা এখানে কি আছে, গুণন অবস্থায় আছে, নিচে যে কি হয়েছে ভাগ হয়ে গেছে। তারপরে দেখি এখানে a square minus c square a square minus c square কাটা যায়, তার অতএব ওয়াই ইকুয়াল টু এ। এখন এই ওয়াই এর মানটা 1 নং সমীকরণ বা 2 নং সমীকরণে বসালে এক্স এর মান পাবো। এখন 1 নং সমীকরণে ওয়াই ইকুয়াল টু এ বসে পাই a x minus c y equal to 0। এখানে এই সমীকরণটা না লিখলেও হয়তো সরাসরি আমরা এই লাইন লিখতে পারতাম, কিন্তু বোঝার সুবিধার্থে জাস্ট এটা লিখছি, না লিখলেও সমস্যা নাই, লিখলেও সমস্যা নাই। তাহলে এ এক্স মাইনাস এখানে সি আছে, সি ওয়াই এর পরিবর্তে কি লিখছি, এ লিখছি, তাহলে a x minus c a equal to 0। তারপরের লাইনে a x minus c a গুণন করলে কি হয়, সি এ বা এ সি একই জিনিস। তাহলে এ এক্স এই পাশে যায় মাইনাস এই পাশে যায় প্লাস হয়েছে c a, x equal to c a by a, a a কাটা যায়, এক্স ইকুয়াল টু সি। আর এখানে আমরা দেখলাম যে সি এ অনেকে বলতে পারে যে এ সি হইতে পারে। একটা জিনিস আমরা মনে রাখবো যে প্লাস এবং গুণনের ক্ষেত্রে সাইজ যদি চেঞ্জ করি তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। যেমন 2 প্লাস 3 সমান 5, 3 প্লাস 2 সমান 5, 2 গুণন 3 সমান 6, 3 গুণন 2 সমান 6। এখন এইটা যদি আমি বিয়োগ বা ভাগের ক্ষেত্রে করি তাহলে কিন্তু পরিবর্তন হবে। যেমন এখানে 2 মাইনাস 3 সমান কি হয়ে যায়, -1 হয়ে যায়, 3 মাইনাস 2 সমান কি হবে, প্লাসের 1 হবে, আর 3 বাঘ 2 সমান 1.5 আসে, আর 2 বাঘ 3 সমান সামথিং কিছু আসবে, মানে ভিন্ন কিছু আসবে। এই কারণে আমরা মনে রাখবো প্লাস এবং গুণনের ক্ষেত্রে সাইড চেঞ্জ করলে মানের কোনো পরিবর্তন হয় না, কিন্তু মাইনাস এবং ভাগের ক্ষেত্রে যদি আমি সাইড চেঞ্জ করি তাহলে মানের পরিবর্তন হবে। আশা রাখি এটা বুঝতে পেরেছ। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজ এই পর্যন্তই, ওকে, আল্লাহ হাফেজ।